আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আছি এখন চট্টগ্রাম ওভার ব্রিজের উপর, ফ্লাইওভারের উপর। জায়গার নাম হচ্ছে কি ভাই? এখন এটা আমরা কোন জায়গায় অবস্থিত ড্রাইভার সাহেব?
পতেঙ্গা পতেঙ্গা
হ্যাঁ হ্যাঁ
পতেঙ্গা সী বিচ। আমরা এখন পতেঙ্গা সি বিচে আছি। আমরা আসছি এখানে কর্ণফুলী টানেল দিয়ে, কর্ণফুলী টানেল দেখার জন্য। কর্ণফুলী টানেল দেখলাম। এখানে আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ সোহাগুদ্দিন, আমার শ্রদ্ধেয় মামা মিস্টার রাসেল উদ্দিন সহ আমরা এখানে কিছু ছবি টবি নিলাম। নিয়ে এখন সিএনজিতে সিএনজি করে আমরা এখন যাচ্ছি আপনার হচ্ছে এই নিউ মার্কেট যাইতেছি।
মার্কেট
আর এটা হচ্ছে আপনাদের আপনার চট্টগ্রামের চিত্র। আপনারা দেখেন অনেক সময় অনেক গ্রামে গঞ্জে থাকেন, দূরে দূর দূরে থাকেন, দেখতে পারেন না। এখন দেখে নেন আমরা সিএনজির ভিতরে আছি। যেটা দেখতেছেন সামনে এটা হচ্ছে আপনার সিএনজির ইয়া, তো এই কারণে বেশি ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। এটা সম্ভবত এভাবে দেখা যায়, এভাবে দেখলে ক্লিয়ার হয়। প্রিয় বন্ধুরা আপনারা এভাবে দেখেন।
এরকম পাকে দিয়ে এরকম যায়
আমরা এখন হচ্ছে আছি সিএনজির উপর।
ওই সাইডে
হ্যাঁ
দেখা যায়। হ্যাঁ, এটা দেখা
হ্যাঁ প্রিয় বন্ধুরা আপনারা দেখতেছেন নিশ্চয়ই আপনাদের খরচ হইতেছে না টাকা, আমার এমবি খরচ হয়েছে এবং টাকা খরচ হচ্ছে, সব খরচ হচ্ছে।
আপনাদেরকে দেখার জন্য
আমরা উপভোগ করতেছি, সাথে সাথে আপনারা খরচ করতেছেন।
চট্টগ্রাম শহর
এবং চট্টগ্রাম শহর আপনারা দেখে থাকুন, যে যেখান থেকে দেখতেছেন, হ্যাঁ গোটা পুরো চট্টগ্রাম শহর দেখানোর জন্য আপনাদেরকে কি চেষ্টা করতেছি।
দেখা দেখানোর জন্য চেষ্টা করছি।
এখন আমরা আছি পতেঙ্গা সি বিচের প্রায় দ্বারপ্রান্তে। এখান থেকে আমরা যাব হচ্ছে নিউ মার্কেট পর্যন্ত এই ফ্লাইওভার দিয়ে।
ভাই, এই ফ্লাইওভারটা তেমন ভালো না। এই ফ্লাইওভারে উঠলে গাড়ি একখান না একখান নষ্ট হয়ে যাবে, এরকম অনেক দেখছি আমি।
ফ্লাইওভারটা তেমন ভালো না বলে ভাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ, এখানে উঠলে গাড়ি মধ্যে প্রচুর পাল্টে যায়।
এরকম নষ্ট হওয়ার
ইন্না লিল্লাহি, তাহলে আস্তে আস্তে দাঁড়ান ভাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মানে এই ইন্ডিয়া দেখছেন না, এরকম কত দেখছেন, ওই দেন সামনে কটা
হ্যাঁ
কারণ কি ভাই?
জানি না ভাই। এই এই ফ্লাইওভারে উঠলে গাড়ির কন্ট্রোল তেমন একটা ভালো থাকে না।
হ্যাঁ,
যাক, নিচে কোনো কোনো সমস্যা হয়েছে বা জুলুম করি নিচে,
আমরা যতবারে উঠছি দেখছি এরকম, হয়তো গাড়ির ব্রেক দিতে যায়, কিন্তু চমকে যায়।
আচ্ছা যাক, এটা আল্লাহর হুকুম, এটা ওইটা এটা বলে লাভ নাই। আল্লাহ বান্দার যার জন্য যাই করেন ভালোর জন্য করেন, এটা ফ্লাইওভারও দোষ দিয়ে লাভ নাই, এটা আল্লাহর ইচ্ছা।
এটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ আল্লাহ
ওই রোডে আপনি গাড়ি গাড়ি টানতেছে মনে হয় সত্তর উড়ে গেছে, এটা চল্লিশশো ন হলে
ভাই আপনাদের বাড়ি হচ্ছে কোথায়?
বগুড়া
বগুড়া। আপনি বগুড়া এত দূর থেকে এখানে আসছেন, আপনি জীবিকা নির্বাহ করার জন্য এখানে আসছেন, সিএনজি চালিয়ে আপনার পরিবার চালাচ্ছেন। আপনি কোথায় থাকেন ভাইও?
টাইগার পাস।
টাইগার পাশে থাকেন। আচ্ছা ঠিক আছে, আপনার এখানে কে কে থাকে ভাই?
আমি একাই থাকি
আপনার আপনার পরিবার নাই?
বাড়িতে।
বাড়িতে থাকে? ও এখানে আবার কি প্রেমিক প্রেমিকা টেমিকা আসেনি? তো আপনি কিভাবে থাকেন ভাই?
থাকে একা ভাই, মানুষের বিদেশে থাকে না,
আপনি তো মিয়া ফ্লাইওভারে উঠে সিএনজি আসলে নষ্ট হয়নি, আপনি বলে দিয়েছেন ভাই।
থাকে না,
এটা ইয়া কর্ণফুলী ব্রিজের কেন? প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন সরাসরি কর্ণফুলী ব্রিজের চট্টগ্রাম ফ্লাইওভার ফ্লাইওভারের উপর থেকে। এখানে এটা আমার জ্যাঠো ভাই এখানে সুপারভাইজার হিসেবে আছে কর্ণফুলী ব্রিজের। নাম কি?
আমরা বর্তমানে অবস্থান করছি
বার বাংলাতে আমরা এখন বর্তমান অবস্থান করতেছি স্টিল মিল, স্টিল মিল সমপরিমাণ আছি, সরি সমপর্যায়ে আছি। তো হচ্ছে
দেখা যাচ্ছে
এটা দেখা যাচ্ছে ক্যান পার্কের বিল্ডিং গুলো দেখা যাচ্ছে। এখানে আমার জ্যাঠো ভাই বার বাংলাতে চাকরি করে, উনি জ্যাঠো ভাই সোহাগ এখানে বার বাংলাতে চাকরি করে, ইয়াস ক্যান পার্ক নি বার বাংলাতে চাকরি করে, উনি সুপারভাইজার হিসেবে আছেন এখানে অনেক বছর যাবৎ, প্রায় সাত আট বছর যাবৎ চাকরি করতেছেন, এগারো বছর।
না এগারো বছর
এখন উনি ইনচার্জ হওয়ার পথে, ওনার জন্য সবাই দোয়া করবেন। আর ওনার স্ত্রী প্রায় সময় অসুস্থ থাকে, তার জন্য দোয়া করেন, উনি যেন আরেকটা বিয়ে করে নিতে পারে। আর আমাদের ড্রাইভার সাহেব উনি খুব ভালো মনের মানুষ, উনি খুব ভালো লোক, অন্তত ভালো লোক। ওনার সাথে আমরা মস্কারি করতেছি, উনি খুব হাসি হাসি খুশি তাকে কথা বলে, ভালো ভালো কথা বলে, উনি খুব ভালো মনের মানুষ। ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার ইনকামে বরকত দান করেন। আর উনি যেন আরেকটা বিয়ে করে এখানে সুখী সংসার হিসেবে থাকতে। হ্যাঁ না বর্তমানে উনি তো ওনার তো চাহিদা আছে না, ওনার চাহিদা আছে না, চাহিদা মেটানোর জন্য তো একজন প্রয়োজন। ওনার স্ত্রী থাকে বাড়িতে, তো উনি তো এখানে ওনার হা খেদমত করার জন্য লোকের প্রয়োজন আছে না। প্রিয় বন্ধুরা, এক পর্যায়ে দেখতে ধরতে গেলে আপনারা ফ্রিতে পুরা চট্টগ্রাম দেখতে পাচ্ছেন আজকে আমার। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন এখানে এই দেখেন একবারে খুব সুন্দর আপনাদের জন্য আমরা উপভোগ করতেছি, সাথে সাথে আপনাদেরকেও উপভোগ করার জন্য সুযোগ করে দিয়েছি, যাতে আপনারা অনেকজন অনেক দূর দূরান্ত থেকে আসতে পারেন না, সময়ের জন্য বিভিন্ন ব্যস্ততার জন্য ব্যস্ত থাকেন।
ভিডিও ভিডিও বেশি লাভ হয়ে যাবে।
এটা লাইভ চলছে, সরাসরি সরাসরি লাইভ চলছে এখন। আর সবাই আমার সরি আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ
কি আবার
পল্লী বাদ দিয়েছে,
আছে।
বাংলাদেশ।
পল্লী একটা ওদিক থেকে উড়ে আসছে না, ওইটা চাকার ওখানে
হ্যাঁ দেখলাম তো।
এটা হালা দিবেন না, গাড়ি কাকড়াবেন না।
দিয়েছে তো, ওইটা রাস্তার সাথে টাচ দিতেছে।
ও এখান থেকে এখান থেকে যাইতে কতক্ষণ সময় লাগতে পারে?
এখন আমরা আছি এই ফিরবো ফিরবো।
ফিরিবোর্ড আসছি কেন আমরা এখন আছি ফিরিবোর্ড এন কি ফিরিবোর্ড এন কি মসজিদের নিয়ম।
বেশি স্পিডে গাড়ি।
বাইশ মিনিটে গাড়ি চলে যায়,
হ্যাঁ, আড়াই মিনিট, আড়াই মিনিট, আড়াই।
আমরা এখন
আবার বিশ মিনিটও আমি গেছি।
ও আমি আড়াই আসছি।
মেবি আবাসিক এলাকা,
আবাসিক এলাকা,
বিডিদের আবাসিক
নেভিদের আবাসিক এলাকা। প্রিয় বন্ধুরা, আমরা এখন নেভাল রিপোর্ট আছি, নেভাল নি।
না,
হ্যাঁ, আমরা যেখানে আছি এখানে হচ্ছে রিপোর্ট, রিপোর্ট নি, হ্যাঁ সি বিচের সামনে আছি সরাসরি। এখানে প্রায় আপনার চট্টগ্রাম বাংলাদেশের সর্বোচ্চ,
এগুলো তো উঠোনি নামন্দির রাখছি,
হ্যাঁ
এগুলো রাখছে যে এগুলো উঠোনি নামন্দির লেগে।
হ্যাঁ, ইতিমধ্যে আমাদের একজন ভাই, আমার বন্ধু সংযুক্ত হয়েছেন আমার সাথে। আপনি যেখান থেকে দেখতেছেন, আমরা এখন চট্টগ্রাম থেকে সরাসরি লাইভ চলছে। এটা হচ্ছে চট্টগ্রাম সী বিচ, ইয়া সরি রিপোর্ট বরাবর এখানে অবস্থিত আছি ওভার ব্রিজের উপর।
ওভার ব্রিজ আপনার যেটা আপনারা শুনতেছেন চট্টগ্রাম থেকে
হ্যাঁ, আমাদেরকে দেখা দরকার, কারণ আমাদেরকে যদি না দেখা তাহলে আবার সমস্যা।
হ্যাঁ,
আমরা মাঝে মাঝে একটু ওনাদের সাথে দেখা সাক্ষাৎ করার প্রয়োজন।
আছে
উনি হচ্ছেন আমার মামা, সদ্য মামা। উনি আনোয়ারাতে থাকেন, উনি আনোয়ারাতে থাকেন। উনি এখন ইনচার্জ হিসাবে ইয়া ওই আপনার পার্সেন্টাইজার হিসাবে আছেন।
বেশি বেশি পরিচিত
হ্যাঁ ভাইয়া নি অডিট হিসাবে আছেন, অডিট অডিট হিসাবে।
না না না
আচ্ছা যাই হোক, উনি বলতে চাচ্ছেন না যে পদ পদবি ওনার ইচ্ছুক নয় বলার জন্য, আমি যতটুকু জানি আর কি। তো উনি আছে, আর সাথে আছেন আমাদের ড্রাইভার সাহেব, ওনার বাড়ি আছে বগুড়ায়। উনি খুব ভালো মানের মানুষ। হ্যাঁ, উনি আমাদের সাথে আছেন। আমরা আছি এখন এখানে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। জ্যাঠো ভাই সবাই তো দাঁড়িয়ে রাখি দাঁড়িয়ে লাগে আলাদা আর কি না উঠে না, উঠলে আস্তে আস্তে রাখি মারি, আর কি না বড্ড। আমরা এখন কোথায় আছি ভাইও?
সংকলা ক্রসিং
সংকলা ক্রসিং কই? আর আমার প্রিয় জায়গা এটা।
এটা
আমি আগে এখানে ছিলাম, এখানে আমার প্রতিনিয়ত প্রতিদিন দেখা আসা হইতো এখানে। এখন আমি যেহেতু চট্টগ্রাম নেই, সেজন্য আমি চট্টগ্রাম বন্দর দেখাচ্ছি আপনাদেরকে।
বন্ধ
হ্যাঁ, যে যেটা নিয়ে ইন্ডিয়া এখন খুব মানে সিনিমিনি করতেছে নেওয়ার জন্য, চট্টগ্রামকে বন্দরকে নেওয়ার জন্য। এটা হচ্ছে সে চট্টগ্রাম বন্দর, আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ, এটা নিয়ে এটা হচ্ছে বাংলাদেশের গর্ব, আমাদের গর্ব, আমাদের সবার গর্ব এই চট্টগ্রাম বন্দরটা। এটা সবার প্রিয় জায়গা বাংলাদেশের। শিল্প আপনার হচ্ছে বাণিজ্যিক এলাকা, বাণিজ্যিক স্থান এটা।
এই যে এভাবে করতে বাইক এগুলো বাইক উঠতে দেয় না, এবার ওনারা তৈরি করে
হ্যাঁ, ও এটা হচ্ছে
বাইক একটা তারপরে থাকলে গাড়ি একটা ওভারটেক করে একটা গাড়ি সামনে গেছে না। আর এখন না দিনের বেলা দেখা যাচ্ছে না, রাত্রিবেলা তো এখন লাইট থাকবে না, একটা গাড়ি বামে ডানে ওভারটেক করে, এটা বামে ওভারটেক করে চলে গেছে না, তো দেখি বাম দিক থেকে একটা গাড়ি ওভারটেক করে, আবার একটা গাড়ি সামনে করে, তখন দুর্ঘটনাটা এখানে এখানে তো সব গাড়ি দ্রুত রাখে, কেউ ব্রেক থাকবো না, কেননা তখন
আচ্ছা যাক, আমাদের এটা
আপনার একটু করে আপনি একশো একশো করে আমরা
না না আমাদেরটা আস্তে আস্তে চালানো, অসুবিধা নাই। আমরা প্রয়োজনে পাঁচ মিনিট পরে যাবো, সমস্যা নেই।
আর ওখানে আইল্যান্ড আছে, আইল্যান্ডে রাত্রিবেলা সিগন্যাল আছে, ওখানে লাল সিগন্যাল চলে, বোঝা যায়।
হ্যাঁ
ওইখানে গাড়ি ব্রেক মারলে বলবে যে কোনো কারণে বাড়বে, কারণ এত স্পিডের গাড়ি ব্রেক হতে চায় না,
হ্যাঁ, এটা তো ঠিক আছে, গতি যখন বাড়ানো থাকবে তখন তো এমনিতেই ব্রেক হবে না, এটা স্বাভাবিক।
ব্রেক হবে না।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন এটা হচ্ছে, এটা কি, এটা এই বিল্ডিং এটা কিসের ভাইও?
এটা হচ্ছে কোনো ইয়া কোনো ইয়া কর্ণফুলী আর কি তোর ইয়া বন্দর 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 বন্দর
বন্দরের
বন্দরের
বন্দর।
Custom custom
custom custom custom office. ওই আমার জ্যাঠো ভাই শফিক নাই কাস্টম অফিসার ছিল, সম্ভবত এখানে ছিল। ওই বন্দর ভবন, এ পাশে হচ্ছে বন্দর ভবন, এবার হচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন। ভাই আমরা ওখানে পৌঁছতে আমাদের কত মিনিট লাগতে পারে?
আড়াই মিনিট
আঠারো মিনিট লাগতে পারে। প্রয়োজনে আমরা বিশ মিনিট বা বাইশ মিনিটে যাই, অসুবিধা কি? ধীরে গতিতে যাই, আমরা এত বেশি তাড়াহুড়া করার প্রয়োজন নেই, যেহেতু আমরা যানবাহনে আছি। তবে আমার থেকে আজকে খুব আলহামদুলিল্লাহ আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে। এই জন্য লাগতেছে, আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই সোহাগ ভাইকে পাইলাম, আমার শ্রদ্ধেয় মামা রাসেল উদ্দিনকে পাইলাম, ওনারা আমার সাথে আছেন। আমি তো অনেকদিন ধরে চট্টগ্রাম আসি না, অনেক আগে আসছিলাম, এখন এই জন্য আমার থেকে খুব ভালো লাগতেছে।
আমার দেখা যায় না।
হ্যাঁ,
এখন আসলে কেমন
আপনাদেরকে দেখা যাচ্ছে কেন
কোনো লাইক কমেন্ট শেয়ার করছি নি?
আপনারা দেখা যাচ্ছে। হ্যাঁ,
লাইক কমেন্টস কেন করছে নাকি এমনি
গরম লাগে, লাইভ কমন কইবার দরকার কি, আমরা তো আছি, আস্তে আস্তে করবো, মানুষে আইলে দেখবো। আমার বন্ধুরা যারা আছে এরা আস্তে আস্তে দেখবো, এখন সবাই ব্যস্ত আছে তো।
তবে তো লাগাই দেখে লাগাই দেবে আরে এটা তো আর দিকে বলতে পারো তোমার
এখানে স্পিড চল্লিশ লিখছে না, মোবাইল টোবাইল তো ভাঙিয়ে গেল, কি এক অবস্থা। বন্দরটা খুব সুন্দর দেখাচ্ছে এখানে, ওই যে সিএনজির ইয়ের কারণে পুরোটা দেখা যাচ্ছে না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। এবার সুন্দর কেন না, বন্দর দেখায়, বন্দর সুন্দর।
হাড়ে দেখছি এদিকে দেখায় না।
আচ্ছা এদিকে দেখা মন ভাই কথা কাছে মুরগি না না থাকলে আবার রাখতে দিবে।
এখন আমরা চলে যাচ্ছি আগ্রাবাদ মোড়ে।
প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি আগ্রাবাদ মোড়ে, আগ্রাবাদ বরাবর, আগ্রাবাদ আমাদের নিচে আগ্রাবাদ পর্যন্ত আছি, পৌঁছে গেছি ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন।
আর ওইখানে চাইলে তো মনে তো উঠে পাচ্ছি না, দিলে বিরল দাম দাম।
যাক, এখন হয়তো টাকা বেশি দেখেছি স্যার, কিন্তু অসুবিধা কি, আমাদের সময় তো লাগতেছে না, আর আমরা খুব সুন্দরভাবে যাইতে পারতেছি আলহামদুলিল্লাহ, আরামের সহিত যাইতে পারতেছি।
ও ইয়া এবার তো টাকা
হ্যাঁ,
টাকা দেওয়া শেষ করে
না, এক লাখ এক লাখ দশ হাজার
ওই
দিয়ে দিয়ে দিব।
ও দিয়ে দিলে দিবে। ও টাকা দিলে তো এটা তো তোমরা মাছ ও টাকা দিলে তো
হ্যাঁ, এরা উঠলে কি, এরা অসুবিধা কি, আমরা এটা তো আমাদের পারিবারিক কথা, অসুবিধা কি, আমরা বললে তো আর অসুবিধা না, আমরা দেখো ভাই অসুবিধা না। আমি মানে দিয়ে দিয়ে দিব, দিয়ে দিলে আমি বাদে দিব, অসুবিধা কি, ও দাম দাম কাটা হলে এরপরে
বাইরে
হ্যাঁ মাটি টাটি কাটা ফেলা যায়।
কাটবে লাগতে পারবি
এমনি একটা এমনি একটা একটা আগে
তুই কাজ করবি নাকি নাকি?
হ্যাঁ
ফ্লাইওভারটার নিচে এতটুকু দেখা যায়, হ্যাঁ, কিন্তু উপরে এখানে সাইড করে যে বাতি আছে, আবার নিচের দিকে ছোটই দেখা যায়, উপরে বড় জিনিস।
হ্যাঁ ছোট দেখা যায়, বড় বড় দেখা নিচে দেখা যায়।
আর উপরে দেখে না এখানে কয় ফিট আছে, কমপক্ষে ষাট সত্তর ফিট, ষাট ফিট তার বেশি।
ও
আচ্ছা,
হ্যাঁ, একটাই পঁয়ত্রিশ ফিট কমপক্ষে।
আবার নিচে দেখা যায় একটা যেরকম আছে এরকম দেখা যায় একটা
হ্যাঁ
বিশাল জায়গা।
হ্যাঁ,
দেখা না।
তাহলে ডাইরেক্ট আমার সিভিল তো একবারে ইয়া ইয়া কোন পর্যন্ত গেছেন?
এটা সব এটা
আপনি নতুন ব্রিজ ডাইরেক্ট যাবেন একদম,
হ্যাঁ, লালখান বাজারের জন্য
মানে ডাইরেক্ট নতুন ব্রিজ যাবেন যে কোনো ঝামেলা করবেন না।
এই রোডে
হ্যাঁ, একদম সোজা, এটা থেকে ওটা তুলবেন, ওটা থেকে ওটা তুলবেন,
ওখানে কোনো এরকম মতো কেন উঠবো?
আগে হাসি গেছে।
হ্যাঁ, কিন্তু উঠে উঠবার ইয়ে রাস্তা আছে না,
সব থেকে ডাউন এই জায়গায় এই ফ্লাইওভারে,
ও ইন্দি যাওয়া হবে
এটাই ডাউন বেশি, এদিক থেকে আর ডাউন নাই।
ইয়েন কোন জায়গা? ইয়েন এটা নেতে কোন জায়গা?
আমরা টাইগার বাজার
টাকা টাকার বাস
টাইগার বাস কেন? তাই আমরা খুব দ্রুত আগাইতেছি কেন?
ওগুলো আড়াই মিনিট লাগে,
আর বাস হইতে কতক্ষণ লাগতো আনুমানিক?
বেশি লাগবে না, তিন ঘন্টা লাগবে, বেশি লাগবে।
এক ঘন্টা লাগবে, এক ঘন্টা লাগবে, এক ঘন্টা লাগবে।
আপনার তো আপনি দাম পাবেন না।
জামাটা আমি বাসই ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে।
আপনার ওই যে আপনার সি বিচে আপনার ঢোকিয়া যেটা প্রথম দাম এটা তো আধা ঘন্টা লাগবে, বুঝলেন নাই?
তার কারণ লোকাল কোনো বাস উঠে সিস্টেম নাই ফ্লাইওভারে।
ও না, ওইদিকে আবার যাওয়া যাবে।
এখন এদিক দিয়ে যাই কোন দিকে নামছে ভাইও?
লালখান বাজার
লালখান বাজার নামছে।
আপনাদেরকে নিয়ে এলাম যে মানে লস মনে করিও নিয়ে আসছি, কেননা আসতে হবে।
জি, মানে আমরা।